১লা সেপ্টেম্বর আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ১৩তম প্রতিষ্ঠা দিবস। তাই সপ্তাহব্যাপী ধরে বিভিন্ন থানা ও ফাঁড়িতে পালিত হচ্ছে ১৩তম প্রতিষ্ঠা দিবস। তারই পরিপ্রেক্ষিতে সালানপুর থানার রূপনারায়ণপুর ফাঁড়িতে শনিবার দিন অনুষ্ঠিত হয় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের। রূপনারায়ণপুর ফাঁড়ির উদ্যোগে এবং উজ্জীবন ও নবজ্যোতি আই কেয়ারের সহযোগিতায় চক্ষু পরীক্ষার পাশাপাশি বিনামূল্যে ব্লাড সুগার ও ব্লাড প্রেশারের পরীক্ষার আয়োজন করা হয়। এই শিবিরের শুভ সূচনা করেন ডিসি ওয়েস্ট সন্দীপ কাররা, এসিপি কুলটি এস.কে জাদেব হোসেন, সালানপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত কুমার হাটি, রূপনারায়ণপুর ফাঁড়ির ইনচার্জ নাসরিন সুলতানা এবং কল্যাণেশ্বরী ইনচার্জ অরুণাভ ভট্টাচার্য সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এদিন শিবিরে প্রায় ৭০ জনের বেশি বিনামূল্যে চক্ষু পরীক্ষা করান, যেখানে ছোট শিশু সহ মহিলা, বৃদ্ধ বৃদ্ধারা, পুলিশ কর্মীরা চক্ষু পরীক্ষা করান। ১০০ জনের বেশি মানুষ বিনামূল্যে ব্লাড সুগার, ব্লাড প্রেশার পরীক্ষা করান। এদিন এসিপি কুলটি কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
সালানপুর পিএস একটা I check up organise করছে। It's a very good program. আমি মাঝে মাঝে অর্গানাইজ করি, যেটা আমি জানি, blood check up, eye check, blood donation, eye check up in coordination with Ujjivan, উজ্জীবনকে coordination নিয়ে করছেন। As you know, we as part of community policing আমি বারবার মাঝে মাঝে করে থাকি এটা program, and I hope it helps everyone and I will continue this program. Thank you.
সাহেব আছেন এখানে উপস্থিত। এখানে রূপনারায়ণপুর আইসির উদ্যোগে যে একটা সুন্দর I check up camp হয়েছে, তার জন্য সত্যি মানে খুব আমরা গর্ববোধ করছি। বেশি কিছু বলবো না, জাস্ট কারণ এখানে অনেক বয়স্ক মানুষ এসেছে, অনেক দূর থেকে এসেছে, আর কিছু বলে আর সময় নষ্ট করে লাভ নেই। আমি চাইছি যে অনুষ্ঠানটা তাড়াতাড়ি শুরু হয়ে যাক, কারণ অনেক বয়স্ক মানুষ অনেক দূর থেকে এসেছে, বৃদ্ধাশ্রম থেকে এসেছে। এর বেশি কিছু বলার নেই। ঠিক আছে, thank you.